গুড মর্নিং বন্ধুরা, তো সবাইকে Misses Bala lifestyle স্বাগত জানাই। তো প্রত্যেককে অনেক অনেক ভালোবাসা আজকে জন্মাষ্টমী। তো সবাই আজকে দিনটা খুব ভালো কাটাও। আর আজকে প্রেম সে বলো হরে কৃষ্ণ। তা আমি খুব সকালে ঘুম থেকে উঠে গেছি, এখন বাজছে পৌনে পাঁচটা। তো দেখো, আর আমাদের এখানে বৃষ্টি হচ্ছে খুব, আমার ছাতা মাথায় দেখো। তো আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আর আমি দেখো ফুল তুলে নিয়েছি, তা না হলে আর ফুল পাওয়া যাবে না। তো যাই হোক, সঙ্গে থাকো, সারাদিনে কী করছি না করছি দেখো। আর বৃষ্টি হচ্ছে, আমার তো মনটা খারাপ হয়ে গেল, জানি না কী করে কী করব। তো দেখো বৃষ্টি হচ্ছে খুব, এই দেখো সকাল থেকেই বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, ঠিক আছে, রাস্তা পুরো ভিজা, দেখো একদম ভিজা সব রাস্তা। ওই দেখো বাইরে দাঁড়িয়ে দেখো লালু চিল্লাচ্ছে। যাই হোক, ফুল তোলা হয়ে গেছে, ফুল রেখে দিই, এবার সমস্ত কাজ সেরে নেই। বন্ধুরা হরে কৃষ্ণ।
কৃষ্ণ।
তো দেখো আমার স্নান টান সব হয়ে গেছে, এখন ঠাকুরের জন্য মালা গাচ্ছি। ঠাকুরের জন্য মালা গেছে, ঠাকুরকে পুজো দেবো এখন। তারপরে রাত্রে যেমন যা যা করবো সেটা দিয়ে রাত্রে আবার দেবো। তো এখন এই দিয়ে দিব। তো তোমরা কারা কারা উপবাস করেছো, কারা কারা জন্মাষ্টমী ব্রত মানে করছো, অবশ্যই কমেন্টে আমাকে জানিও, আর আমাকে কেমন লাগছে সেটাও জানিও। যাই হোক, তোমাদেরকে প্রত্যেককে জন্মাষ্টমীর অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা কামনা রইল। তোমরা প্রত্যেকে খুব ভালো করে আজকে দিনটা কাটাও সবাই, মানে যদি সম্ভব হয় অবশ্যই ব্রতটা পালন করো। লাভ ক্ষতি মানে লাভ ক্ষতি জানি না, কিসে পুণ্যি হয় কিসে পাপ হয় তাও জানি না। কৃষ্ণকে হ্যাঁ কৃষ্ণকে ভালোবাসি তাই করি, ব্যাস।
শুধু করো সেটাই, ঠাকুরের কৃপা।
এতে কি পুণ্য হয় কি হয় না হয় অত আমরা জানি না, অত জানার বিষয়ও না আমার। আমরা তো মূর্খ, অত জানি আমরা। তাকে ভালোবেসে তার জন্ম তিথি পালন করা। তো এবার কৃষ্ণের হ্যাপি বার্থডে যেটা আমরা বলি, শুভ জন্মদিন তো আর বলি না, আমরা সাধারণত হ্যাপি বার্থডেই বলি।
বার্থডে।
হ্যাঁ, হ্যাপি বার্থডে কৃষ্ণা, অনেক অনেক জন্মদিন। তো যাই হোক, আজকে দিনটা কি করছি না করছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে হলে সঙ্গে থাকতে হবে, তাই তো? তো সঙ্গে থাকতে লক্ষ্মীকে পড়াবো। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো ভালো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে পঞ্চতত্ত্বের জয়, পঞ্চতত্ত্বের জয়, জয় জয় পঞ্চতত্ত্বের জয় জয়।
জয় পঞ্চতত্ত্বের জয়, জয় পঞ্চতত্ত্বের জয়। কৃষ্ণকে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম, জয় জগন্নাথ জয় জগন্নাথ, জয় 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 জগন্নাথ, জয় জগন্নাথ জয় জগন্নাথ, জয় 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 জগন্নাথ। তো বন্ধুরা, মালাটা দিতে হতো মানে কৃষ্ণ থেকে আরম্ভ করে দিতে হতো, কিন্তু আমি মালাগুলো মানে প্রথমে কৃষ্ণটা মালা গেঁথেছি, তারপরে পঞ্চতত্ত্বে, তারপরে মা লক্ষ্মী, তারপরে আমার গুরুদেবের, ওই জন্য আগে ভোলে বাবারটাও উপরে ছিল, ওই জন্য শিবকে আগে পড়ালাম। আমার মালাটা পড়ানোটা একটু ভুল হলো, তো তোমরা এটা মানে সংশোধন করে নিও। যাই হোক, একটু গান করলাম, উল্টো পাল্টা গান, কোনো বাজে কমেন্ট করো না কিন্তু, ঠিক আছে? আজকে কৃষ্ণের জন্মদিন, মন খুশি, যা খুশি তাই করো, ঠিক আছে? তো দেখতে থাকো, এখন পুজোটা দিয়ে নেবো। বেলুন বেলুন এখন ফুলানো হবে, যেহেতু জন্মদিন তার জন্য বেলুন ফুলাবো। আর এই এগুলো একটা নিয়ে এসেছি, এগুলোতে সাজাবো ঘর।
নো জন্মদিন, নাও is happy birthday.
কি হ্যাঁ, জন্মদিন, শুভ জন্মদিন।
তুমি তো বললে তখন হ্যাপি বার্থডে। লিক এটা, লিক লিক এটা লিক না,
হুম বাবা, ফুলাতে দম বেরিয়ে যাচ্ছে আমার।
পাম্পার নিয়ে আস।
তো বন্ধুরা, রান্না বসিয়ে দিয়ে করবো। এই দেখো সব সবজি কেটে নিচ্ছি, একটা পাঁচ মিশালি তরকারি করবো মূলো টুলো দিয়ে, কুমড়ো দিয়ে, আর করবো তোমার সয়াবিন দিয়ে আলু দিয়ে। তো না রান্না করলে তো হবে না, তোমার ছেলে খাবে, তোমার দাদাভাই চলে আসবে কাজ থেকে, ও তো আজকে ছুটি নেই, ও এসেও খাবে ধরো। তো তোমার দাদাভাই বলেছিল এসে রান্না করবে, এবার অনেকটা বেলা হয়ে যাচ্ছে, আমি দেখলাম এখন সাড়ে বারোটা বাজছে। তো ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়েই গেল। আর ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, ওই আলু সেদ্ধ তুলে সয়াবিন দিয়ে করবো, আর এটাতে নিরামিষ তরকারি করবো। তো যাই হোক, রান্না বান্না করে তারপরে পুজোর দিকে যাবো, সঙ্গে থাকো দেখতে।
একটা পাঁচ তরকারি এটা হচ্ছে, পটল বললাম না কাটছিলাম তখন, পাঁচ তরকারি, কুমড়ো, পটল, আর কি কলা, সমস্ত কিছু দিয়ে একটা পাঁচ তরকারি। আর একটু ধনে পাতা দিলাম, কোনো বাটা কাটা কিছু দিইনি, বুঝেছো? আমার ইচ্ছা করছে না বাটা বাটা করতে, কিছু বাটা দিইনি।
এটাই ভালো লাগবে।
নামানোর আগে শুধু একটু মিষ্টি দিলাম আর ওই ধনে পাতাটা, ব্যাস এটাই।
মিষ্টি না চিনি।
এরপরে সোয়াবিনটা করে নেবো, তাহলেই হয়ে গেল, আর কিছু করবো না। তো বন্ধুরা দেখো সোয়াবিনও কমপ্লিট, এ দেখো সব নিরামিষ আজকে, কালকেও নিরামিষ ছিল, আজকেও। তো দাদা ভাই আর ছেলে খাবে। আর এদিকে দেখো একটা পাঁচ তরকারি, ওটাও হয়ে গেছে। আর এইবার দেখো ধামাকা, ছেলে বেলুন ফুলাচ্ছে, কত বেলুন দেখো ফুলিয়েছে। আমি ওইদিকে রান্না করেছি,
এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, আর ওখানে পাঁচ, মানে এগারোটা বেলুন ফুলালাম। নিজে ফুলালাম, নিজে আবার বাঁধলাম, আবার নিজে এই সুতো দিয়ে বেঁধে এখন ইয়ে করছি।
আমি ওইদিকে রান্না করছি।
শুধু এখান থেকে ওইখানে মা লাগাচ্ছে।
বাহ অনেক হয়েছে। আচ্ছা হরে কৃষ্ণ, ও কৃষ্ণ তোমার উপর কৃপা করবে, তুমি এত কাজ করেছো বলে, ঠিক আছে?
হ্যাঁ, হরে কৃষ্ণ।
তো যাই হোক, এই দেখো এটা ঝুলিয়েছে। তো চলছে সারাদিন প্রিপারেশন চলবে, তো একদম রাত্রেবেলা করবো, তো সারাদিন একটু গুছাবো।
এক দুই,
তো আমার রান্না দিকে হয়ে গেছে, তো এবার চলে যাব তাল গোলাবো, দুধ জ্বালবো, সব করবো।
এর মধ্যে এই দুটো, এই যে লিক, এই দুটো, এই দুটোর কাজ শেষ।
ফেলে দে, বাইরে ফেলে দে।
ওই জন্য আর এই তিনটে আছে, তিনটের উপরে আর একটা লাগবে আমার, আর একটা হলে হয়ে যাবে। দেখি তিনটে লিক বেড়াচ্ছে।
ঠিক আছে। এখন ওই দেখো দেড়টা বাজছে, এখন আমি পুজোর কাজে লাগবো, না আর হবে না, দেরি হয়ে গেছে অনেক। দেখো ছেলের স্নান হয়ে গেছে, ছেলে খেতে বসেছে। আজকে কিছু রান্না হয়নি বেশি কিছু বন্ধুরা, আজকে নিরামিষ। কালকেও নিরামিষ খেয়েছিলাম, আজকেও নিরামিষ। তোমার দাদাভাই আর ছেলে খাবে, আমার তো আজকে উপোস। দেখো একটা পাঁচ মিশালি একটা তরকারি করেছি, আর ওদিকে আলু সোয়াবিন, আর ও আবার একটা লেবু নিয়েছে, আর পাঁপড় ভাজা কালকের ছিল, সে একটা পাঁপড় ভাজা নিয়েছে। তো যাই হোক কোনো রকম রান্না করলাম, বেশি কিছু আজকে করাই হয়নি একদমই না। তো বাবু তুমি খেয়ে নাও। হ্যাঁ তো বন্ধুরা দেখো আমি তালের পালটা বের করে নিচ্ছি। আমার এই দুটো আঠি করা হয়ে গেছে, দেখো একদম সাদা হয়ে গেছে, এটা থেকে আর নেবো না। তো এখন এটাই করে নেবো। আর আমার কাছে কি বলতো সবই আছে, কিন্তু নিরামিষ তো নেই, ওর জন্য এটাতে করছি, বটিটাতে এই এরকম করে করে করবো।
তো বন্ধুরা এটা মালপোয়া মাখবো, তার জন্য নিয়েছি সুজি, ময়দা আর তোমার হচ্ছে চিনি। এবার নিয়ে নিচ্ছি এটা হালকা উষ্ণ দুধ গরম,
আর তাল।
হ্যাঁ আর তাল দিয়েছে এর মধ্যে। তো সব কিছু দিয়ে মেখে নেব। খুব বেশি পাতলা করবো না, খুব বেশি ঘন করবো না। আর ওদিকে চলো দেখাচ্ছি আমার তালের তালের লুচি, তালের বড়া, তারপরে চিনির নাড়ু, সমস্ত কিছু মাখানো হয়ে গেছে। সব কিছু রেডি করে নিই একা একা, তো তারপরে সব ভাজবো। তো চলো, তো এটা করেছি ইয়ে তালের লুচি, আর এটা করেছি মালপোয়া, আর এটা করেছি তালের বড়া, আর এটা হচ্ছে চিনির নাড়ু। আর এখনো কিছু করা হয়নি, আরও করছি, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো প্রথমে করে নিব, এবার নতুন করছি, এর আগে কোনোদিনও করিনি, তাই একটু ভয় ভয় লাগছে। তো যাই হোক, এটা হচ্ছে সুজির রসবড়া তাল দিয়ে। তো তাল সুজি মানে মিষ্টি টাইপেরই হবে। তো প্রথমে দেখো সাদা তেল দিয়ে সুজিটা ভেজে নেব। তো তোমরা এখানে ঘি থাকলে ঘি দিও, আমার কাছে ঘি ছিল না, ওর জন্য আমি ঘি দিতে পারিনি। তো সুজিটা একটু ভেজে নিয়ে তুলে নেব, খুব বেশি ভাজবো না, একটু ঝরঝরা হয়ে আসলে উঠে মানে তুলে রাখবো আর কি। নামিয়ে নিয়ে তারপরে ওই কড়াইতেই আবার জল দিয়ে দেবো। জলটা সামান্য একটু গরম হলেই তালের যে পালটা করে রেখেছিলাম সে তালটা দিয়ে দেবো। তালটা দিয়ে সুন্দর করে মেখে নিয়ে একটু জলের সঙ্গে একটু আর একটু ফুটিয়ে নেবো। ফুটিয়ে নিয়ে চিনি দিয়ে দেবো। চিনি, স্বাদ মতো লবণ। আর মিষ্টি জিনিস করলে কি বলতো, একটু লবণ দিলে বেশি ভালো হয়। তো আমি এখানে সন্দক লবণ দেবো, এমনি লবণ দেবো না। এতে ঘোর বাবুকে দেখা, কৃষ্ণ সাজছে বন্ধুরা, কৃষ্ণ। তো আমি যশোদা আর ছেলে কৃষ্ণ সাজবে, আর তোমার দাদা ভাইকে দেখো বসিয়েছি রান্নার এখানে, সেই মিষ্টিগুলো তৈরি করছে।
দেখো মার হয়ে গেছে, একবারে ভূতনি লাগছে দেখে। বন্ধ কর। একবারে ভূতনি লাগছে। আজকে ভূতনি সাজবে, যশোদা না সাজে।
ও হচ্ছে ওরকম, বুঝলি? তোকে কেমন লাগছে?
হচ্ছে ওরকম। আমার অনেকটা ভালো লাগছে তোমাকে দেখে। তোমার
ওকে দেখে অনেকটা ভালো লাগছে বুঝলি?
নিজেকে তো ভালো লাগবেই।
আর আমাকে ভূত লাগছে আলোকে।
হ্যাঁ, ভূতই তো লাগছে সত্যি।
তুই বন্ধ কর ক্যামেরা, এখনো রেডি হয়নি।
হ্যাঁ বন্ধ কর। তো বন্ধুরা এখন সন্ধ্যা হয়ে গেছে আর আমাদের ভিডিও করাও হয়ে গেছে। তো দেখো ছেলে, আমি এদিকে সন্ধ্যা দিচ্ছি আর ছেলে এখানে একটু নাচছে।
এদিকে এদিকে।
আর অনেকটা বেলাও হয়ে গেলো, এখন রান্না বসাতে পারিনি, তো এরপরে রান্না বসিয়ে দেবো। আর বন্ধুরা ভিডিও করছি, রান্নার মানে ইয়েগুলো দেখাচ্ছি, তার সেই জন্য তোমার ইয়েটা মানে ভিডিওটা একটু বেশি বড় মানে বড় হয়ে যাচ্ছে। তো তোমরা যাই হোক একটু কষ্ট করে ভিডিওটা দেখো। রান্নার রেসিপিগুলো না দেখালে কয়েকটা ছোট ছোট করে দেখাচ্ছি, খুব বেশি রেসিপি দেখাচ্ছি না। তো দেখো আমি সন্ধ্যা দিয়ে নিলাম, ছেলে একটু প্রণাম করছে। তো দেখো ছেলে এখনও সাজ নষ্ট করেনি, তো এখনই ও সাজ খুলে ফেলবে। আর আর দেখো সাজ খোলা হয়ে গেছে আমার সম্পূর্ণ।
তাও তোমার মুখ বাম্পার গ্লো করছে। আমি খুলতে শুরু করে দিয়েছি।
তো আর ওই দেখো আমাদের পিছনে দিদিমণি।
দিদিমণি এখন নিজেই ইনস্টা ঘুরে দিচ্ছে। ওই ওইটাতে আমার আমি যেটা ছেড়েছি ওটা ওটা দেখা।
তো দিদিমণির অবদান বুঝতে পারছো আমাদের পিছনে কতটা সাজানো, মোবাইলে মানে কি হবে না হবে সব।
আর দিদিমণি এই যে এটা ছেড়েছে, এই যে কাছে আনো, কাছে আনো, কাছে আনো, কাছে আনো।
ও সুন্দর লাগছে তো,
এটা ছেড়েছে, লিখেছে স্মার্ট স্মার্টফোনে নতুন কৃষ্ণ।
বাবা বাহ।
না না, আমি লিখেছি স্মার্টফোন ফোন দেখা নতুন কলিযুগের কৃষ্ণ।
ও স্মার্টফোন দেখা নতুন কলিযুগের কৃষ্ণ।
তাহলে এটা হচ্ছে দিদিমণি।
তাই তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা শ্বশুরমশাই বসে আছে, আমাদের সব দেখছে রান্নাবান্না। আর তোমার দাদাভাই আমাকে একটু হেল্প করছে, তোমার দাদাভাই আমি করছি। তো প্রথমে ওই মিষ্টিগুলো করা হয়ে গেছে, আর এখন মালপোয়া করছি দেখো। তো আমি মালপোয়াগুলো দিচ্ছি, তোমার দাদাভাই ভাজছে। তো যাই হোক বন্ধুরা, সত্যি তোমার দাদাভাই খুব হেল্প করেছে আমাকে। আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, তো যাই হোক ও না হেল্প করলে আমার একটু অসুবিধাই হয়ে যেত। মিষ্টিগুলো বানানো, রসে মানে ডোবানো সব তোমার দাদাভাই করেছে। আর এদিকে দেখো বন্ধুরা পুজোয় বসে পড়েছি। এখন রাত্রি বাজছে রাত দশটা না সাড়ে নটা বাবু। পুজোতে বসেছি তখন রাত্রি ওই সাড়ে নটা পৌনে দশটায় হবে। তো যাই হোক বন্ধুরা এখন পুজোয় বস মানে বসে তারপরে অনেকক্ষণ রাত্রি বারোটা অবধি কীর্তন গান এসব করেছি একা একা, নিজের মনে যা এসেছে তাই করেছি, ভুল ভাল আর কি। আমি তো ধরো তো ছন্দ জানি না, যা মনে হয়েছে তাই গেয়েছি। কৃষ্ণ কৃষ্ণ কথা শুনেছি, কৃষ্ণের অষ্টতর নাম পড়েছি, বই আছে আমার কাছে। তারপরে তোমার জন্মাষ্টমীর ব্রত কথা পড়েছি। তো এইগুলো সব কিছু পড়ে পুজো সমাপ্ত করেছি আমি। তারপরে মায়াপুরের লাইভ দেখছিলাম, ওখানে জন্মাষ্টমী কীভাবে পালন করা হচ্ছে ওই সমস্ত দেখে রাত্রি তখন বারোটা যখন পার হলো তখন ঠাকুরকে আবার ভালো করে সব কিছু করে টোরে দিয়ে আবার ঘুমাতে ঘুমাতে রাত্রি প্রায় একটা বেজে গেছিলো।
তো বন্ধুরা সত্যি প্রতিবারই জন্মাষ্টমীটা আমি করি, করতে তো আমার ভীষণ ভালো লাগে। জানি না কেন ঠাকুরের প্রতি একটা মানে কি বলবো একটা একটা টানটাই একদম আলাদা। তো প্রত্যেকবার করি। তোমরা হয়তো ভাববে যে এবারই প্রথম করলাম, তো এবার না, অনেকবার থেকে আমি করি, মানে আমার সেই আইবুড়ো থেকে করি, বিয়ের আগে থেকে আমি করি। আর আমরা যেহেতু বৈরাগী, তো সেহেতু ছোটোবেলা থেকেই দেখে এসেছি, বাবা মাও করেছে এই জিনিসটা, দাদু ঠাকুমারাও ওনারাও করতেন। তো সেই জন্য এক ছোটো থেকেই মানে কৃষ্ণের প্রতি একটা মানে অগাধ একটা বিশ্বাস, টান, যাই বলো না কেন, তো সেই থেকে এটা করি, বেশ ভালো লাগে। আর তোমার দাদাভাইও খুব হেল্প করে আমাকে, ও বাজার সব করে দেয়, ও কোনো সময় বলে না যে করো না। তা ওর জন্যই সম্ভব হয় করাটা আমার, আমি তো তেমন কিছুই করি না, ধর আমার পক্ষে সম্ভব না, একটা মেয়ের পক্ষে, তোমরা সবই জানো। তো যাই হোক দেখো সমস্ত কিছু গুছিয়ে সুন্দর করে মোমবাতি জ্বালিয়ে আমি পুজোটা আরম্ভ করে দিয়েছি। তো বন্ধুরা দেখো পুজো সমাপ্ত, এখন রাত্রি বারোটা বাজছে, শ্রীকৃষ্ণের জন্ম হয়ে গেল। তো অনেক অনেক জন্মের বাধাই, শুভেচ্ছা। আর দেখো ঘড়িতে ঠিক বারোটা বাজছে এখন, একদম বারোটা পার হলো। তো আজকে এরকম বেলুন দিয়ে সাজানো হয়েছিল ঘরটা, এখানেও বেলুন দেওয়া হয়েছে। আর দেখো তোমার দাদা ভাই আর ছেলে শুয়ে আছে। তো বন্ধুরা এই দেখো আপেল নিয়েছি, এই আপেলটা খাবো আর শরবত খাবো। এই দেখো এই বাটিতে শরবত। তো এই আপেল আর শরবত খেয়ে শুয়ে পড়বো, এখন তো আর ওগুলো কিছু খাওয়া যাবে না, কালকে সকালে খাবো। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো প্রত্যেককে গুড নাইটও, টাটা।